ইরান ইসরায়েলের ওপর হামলার পর বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছিল। তবে বাস্তবে ঘটেছে উল্টো ঘটনা। ইসরায়েলে হামলার পর কমেছে তেলের দাম। সোমবার 15 এপ্রিল ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি এ তথ্য জানিয়েছে। এদিন সকালে এশিয়ান ট্রেডে এই কম মূল্যের প্রবণতাই দেখা গেছে। তবে তা প্রতি ব্যারেল $90-এর কাছাকাছিই ছিল। যদিও ইরান ইসরায়েলের ওপর আক্রমণ করার ঘোষণা দেওয়ার পর থেকেই তেলের দামের ওপর নেতিবাচক প্রভাব দেখা যাচ্ছিল। এদিকে গত সপ্তাহে তেলের দাম ছিল সর্বোচ্চ, যা গত 6 মাসের মধ্যেও ছিল সর্বোচ্চ। গত সপ্তাহের শেষের দিকে প্রতি ব্যারেল তেলের দাম ছিল $92.18 পর্যন্ত। গত বছরের অক্টোবরের পর থেকে হিসাব করলে তা ছিল সর্বোচ্চ। এরপর থেকে কমে তা $90.45-এ নেমে আসে। সোমবার সকালে সেটা আরও 20 থেকে 30 সেন্ট কমে যায়। তেল উৎপাদনের ক্ষেত্রে ওপেকভুক্ত দেশগুলোর মধ্যে ইরানের অবস্থান চতুর্থ এবং বিশ্বের মধ্যে সপ্তম। দেশটিতে প্রতিদিন 30 লাখ ব্যারেল অপরিশোধিত তেল উৎপাদন করা হয়। ইসরায়েলে হামলার পর থেকে একটা পাল্টা আঘাতের আশঙ্কায় রয়েছে ইরান। ইসরায়েলের ওই আঘাত ইরানের তেলক্ষেত্রের ওপরও হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এসব বিবেচনায় তেল সরবরাহের ক্ষেত্রে ইরান এখন আগের চেয়ে অনেক বেশি সতর্কতা অবলম্বন করবে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনস্যুলেট ভবনে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে আইআরজিসির দুই শীর্ষ কর্মকর্তা সহ প্রাণ হারান ইরানের 7 জন সামরিক কর্মকর্তা। সেই হামলার জবাবে শনিবার 13 এপ্রিল রাতে ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।